আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো সবাই বন্ধুরা? দেখো, দুইটা শর্টকাট টেকনিক শেখানোর জন্য দুইটা নৈর্ব্যক্তিক সমাধান করব। এটা যারা এসএসসি পরীক্ষা দেবে সামনে 2026 সালে আসন্ন এসএসসি পরীক্ষা যারা অংশগ্রহণ করবে তাদের জন্য খুব মনোযোগ সহকারে দেখো দুইটা নৈর্ব্যক্তিক সমাধান আমরা বোর্ডে লিখেছি, তোমরা একটু তুলে নাও, আমি এখন সমাধান করব। তো ঠিক আছে, কথা না বাড়িয়ে সমাধান করে ফেলি। এক নম্বর দেওয়া আছে দেখো, এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার সমান 18 হলে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মান কত? দেখো তাহলে আমরা এখানে করা শুরু করি। এক নম্বর এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার সমান 18 বা এক্স প্লাস ওয়ান ভাগ x square plus b square x plus one ভাগ x whole square minus two a b plus sorry সমান 18। এটা এটা কেটে গেল, বা এক্স প্লাস ওয়ান ভাগ x whole square minus two সমান 18 বা এক্স প্লাস ওয়ান ভাগ এক্স টুকে স্থানান্তর করব, স্থানান্তর করলে 20 হয়। এখন দেখো এক্স প্লাস ওয়ান ভাগ এক্স হোল স্কোয়ার এই রুট করতেছি উভয় পাশে রুট, তো এই পাশে রুট আর স্কোয়ার কেটে যাবে, কেটে যায় কি থাকে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স সমান 20কে রুট করলে কত হয়? তো 20কে এমনভাবে রুট করব যাতে তার দুটি সংখ্যার গুণফল বানাবো, যার একটাকে কমপক্ষে রুট করা যায়, অন্যটা রুট না করা গেলে অসুবিধা নাই। কথাটা আবারও বোঝো ক্লিয়ার। কোনো সংখ্যার উপরে যদি রুট ওভার থাকে সেই সংখ্যাকে এমনভাবে দুটো সংখ্যার গুণফল করব যার একটাকে অবশ্যই রুট করা যায়। যেমন ইচ্ছে করলেই কিন্তু 10 দুগুণা 20, 20 করা যায়, 10 গুণন 2 20, কিন্তু 10কে রুট করা যায় না সরাসরি, 2কেও রুট করা যায় না। তাহলে নিতে হবে 4 গুণন 5, 4 5 20, ইজিলি 4কে রুট করা যায় 2, সুতরাং 2 √5। এটা এক নম্বর সমাধানের অ্যান্সার। এরপরে একটু মুছে দেই, তুলে নাও। তারপরে 2 নম্বর, দুই নম্বরটা দেখো, দুই নম্বরটা কি দেওয়া আছে? এক্স প্লাস ওয়াই সমান 2, এক্স ওয়াই সমান 1 হলে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের মান কত? হ্যাঁ ঠিক আছে, দেখো এটার একটা ডাইরেক্ট সূত্র আছে, সেটা কি? X minus Y whole square সমান লেখা যায় A plus B whole square minus 4ab। তো এইটার মান, এইটার মান, এইটার মান, এক্স প্লাস ওয়াই এটার মান কিন্তু 2 দেওয়া, তাহলে 2-র উপরে স্কোয়ার মাইনাস 4 ইন্টু এক্স ওয়াইয়ের মান দেওয়া আছে দেখো 1 1, তাহলে 2 দুগুণে কত? 4, মাইনাস 4 সমান 0। এটা অ্যান্সার। ধন্যবাদ।